নমস্কার বন্ধুরা, ধাঁধা সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও মোট 10টি ধাঁধা আছে এবং ধাঁধাগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট 5 সেকেন্ড করে সময় পাবেন। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঢেঁকি। কোন ফুলের ফুল ফোটে কি ফোটে না, সকালে কিংবা বিকালে কেউ তা দেখে না? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডুমুর। কচুরও হয় আবার কানেরও হয়, কোন সে জিনিসটি উল্টে পাবে এক শস্য দানা, নাম বলো তার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে লতি। ঘুমানো ছাড়া আমরা কোন সময়ে চোখ বন্ধ রাখি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাঁচি। হাঁচির সময় চোখ বন্ধ থাকে। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নাতেও সে কাজের, বলো সে কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাটির হাঁড়ি। দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, বলুন তো জিনিসটা কি? এটার সঠিক উত্তর হয়ে যাবে সিঁদুর। একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো? ঠিক একেবারে আপেলের বাকি অংশের মতো দেখতে হবে। বলুন তো একজন নারী 30 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? এটা সঠিক উত্তর হয়ে যাবে রাতের বেলা ঘুমিয়ে। গরমও নয় আবার ঠান্ডাও নয়, তাও মানুষ ফুঁ দিয়ে খায়। এটার সঠিক উত্তরে যাবে বাদাম ভাজা। বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো তো কোন সুখে সুখ নাই? এটার সঠিক উত্তর হয়ে যাবে অসুখ। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এইরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।